الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. وعن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. رواه مسلم. عن عمر بن الخطاب رضي الله عنه قال: بينما نحن عند بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا حتى ولا يعرفه منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فاسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال: يا محمد أخبرني عن الإسلام. قال: الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه السبيل. قال: صدقت. فعجبنا له يسأله ويصدقه. قال: فأخبرني عن الإيمان. قال: الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وبالقدر خيره وشره. قال: صدقت.
ক্বালা ফাখবিরনি আনিল ইহসান ক্বালা তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক ক্বালা ফাখবিরনি আনিস সাহ ক্বালা মাল মাসউল বিআলাম মিনাস সাইল ক্বালা ফাখবিরনি আন আমারাতিহা ক্বালা আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান ফালাবিস্তু মালিয়ান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উমর আতাদরি মানিস সাইল কুলতু আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম ক্বালা হুয়া জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম রাওয়াহু মুসলিম। সম্মানিত উপস্থিতি, মহতারাম মুরব্বিয়ান, সমবয়স্ক বন্ধুবর্গ, পর্দার অন্তরালে মা ভগ্নীগণ, স্নেহের কচিকাচারা, সপ্তাহের এই দিনে সর্বপ্রথম বিশ্ব নিয়ন্তা মহান রব্বুল ইজ্জাতের শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে সব চাইতে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জায়গা, যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহাব্বুল মাকানিলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল মাকানিলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর ভিতর সবচাইতে আল্লাহর কাছে প্রিয়তর জায়গা হলো মসজিদ সমূহ, আর সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার সমূহ। আমাদেরকে এই সবচেয়ে ভালো জায়গায় আসার তৌফিক দান করেছেন। তার ভিতরে আজকে হলো সাইয়্যিদুল আইয়াম বলা হয়, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সেজন্য একবার আল্লাহকে ধন্যবাদ জানিয়ে বলি আলহামদুলিল্লাহ। সামনে কাতার পূরণ করেন, পিছনে বসেন না। আর যারা ঘুম পাড়তেছেন ঘুম পাড়েন না। এই ছয় দিন ঘুমের দিন আর একদিন সপ্তাহের এই দিন ঘুম পাড়া যাবে না দুপুরে, ঠিকই না? দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। দরুদ কেন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হযরত আলী থেকে বর্ণিত, আলী বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল বাখিলু ওয়া ফি রিওয়ায়াতিন আবখালুন নাস যুকিরতু ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইয়া। সহিহ হাদিস। আলী বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো সে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে আমার উপর দরুদ না পেশ করে তো সে সবচেয়ে বেশি বখিল। তাহলে আমরা যখনই বলবো নবী মুহাম্মদ, কি বলতে হবে? আর একবার বলে কি বলতে হবে? কেন বলতে হবে? আবু হুরায়রা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি মান সাল্লা আলাইয়া একবার সালাতান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পেশ করলো সাল্লাল্লাহু আলাইহি আশরান, একবার দরুদ পাঠ করার কারণে আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ।
অফিরয়েতেন, অন্য রেওয়ায়েতে আছে যে যত দোয়া আমরা করি আসমান এবং জমিনের মাঝে লটকানো থাকে যতক্ষণ পর্যন্ত আমরা রসুলের উপর দরুদ না পেশ করি। কথা কি বুঝছেন? রসুলের উপর দরুদ না পেশ করলে নামাজ হবে? নামাজের ভিতর রসুলের কথা আছে না নাই? ওই যে দরুদ শরীফ আছে না, আল্লাহুম্মা আছে না নাই? আছে কে? সব জায়গায় লাগতেছে, তাই না? আবার আর একটা এগিয়ে আছে, মসজিদে ঢোকার দোয়ার সাথে কিন্তু দরুদ আছে, কিন্তু বিভিন্ন রয়েছে। আমরা যদিও বলি যে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, এর আগে আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, এটাও আছে। তো যাক, আসুন আমি আমার পরিচয়টা আগে দিয়ে বক্তব্য শুরু করি, কেমন? আমার বাড়ি হলো, আমার নাম Abdur Rauf, বাড়ি বগুড়া জেলা শাহজাহানপুর থানা। বগুড়া জেলা শাহজাহানপুর থানা। বগুড়া বর্তমান টপে আছে না, সামনে তো ইলেকশন আসতেছে না, জাতীয় ইলেকশন, যেমনে যেমনে হোক আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই না? জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু আহলে হাদিস, মনে রাখবেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি, ওর বাপ দাদা চোদ্দ পুরুষ আশেপাশে যত আছে আমারও এলাকায়, হ্যাঁ সব আহলে হাদিস। সেজন্য আলহামদুলিল্লাহ বলেন। কমপক্ষে আহলে হাদিস বিরোধিতা হলেও কিছুটা আমরা সাপোর্ট পাবো সেখানে, কি বলেন? তো যাক, সেজন্য আমরা বগুড়া একটু টপে আছি। আগে ছিল সতেরো বছর অন্যরা, এখন আমরা কিন্তু যেমনি হোক ইনশাআল্লাহ সামনে নির্বাচন। এখন আসুন, আমি এখানে আসলাম শরীফবাগ কামেল মাদ্রাসা ধামরাই ঢাকা, সেখানকার আমি সহকারী অধ্যাপক, চাকরি করতেছি বারো বছর হলে, আর লেখাপড়া মোটামুটি আছে আর কি। কামেল পাশ করছি, দাওরা হাদিস পাশ করছি দুইবার, আর এমপিল পিএইচডি ডক্টরেট ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে। তো মোটামুটি বোঝা যাচ্ছে কিছু লেখাপড়া করা হয়েছে, নাকি বলেন? কমপক্ষে খুতবা দেওয়ার মতো লেখাপড়া আছে। হ্যাঁ, এখন কি বলতেছি শোনেন। বর্তমান আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে এলোমেলো চলতেছে, ধাওয়া পাল্টা ধাওয়া। কি চলতেছে বলেন তো? ধাওয়া পাল্টা ধাওয়া। সেটা হলো বাউল। বাউল গান গায় না, যারা চুল একটু বড় বড় রাখে, ছেলেদেরকেও দেখলেও মাইয়াদের মতো হয়, দাড়ি রাখে না মুছ রাখে না, মাগার কি রাখে, বড় বড় চুল রাখে। তো এই বিষয়ে আজকে সংক্ষিপ্তভাবে, বেশি বলা যাবে না। সহজ কথা হলো, ইসলাম এমন একটা ধর্ম বা জীবন ব্যবস্থা যেখানে উল্টাপাল্টা কোনো কিছু নাই, এক কথায় শেষ। কথা বুঝছেন?
আসুন আমরা কয়েকটা হাদিস বলছি, একটা হাদিস বলেছি আর একটা আয়াত বলেছি। সূরা আহজাব সাতান্ন নম্বর আয়াত, এটাকে সম্মুখে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসুন খেয়াল করেন, বাউল কি শব্দ? বয়াকার অশ্ব, তারপরে কি বাংলা। এখন আসলে আজ থেকে হাজার হাজার বছর আগে বাংলা ভাষা কি এরকম ছিল? একটা হাদিস বলি শোনেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আহাদা মালিকুল হিন্দ ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাররাতান ফীহি জানজাবিল ফাআতানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাতান কাতাতান ওয়া আতা মাসাহু কাতাতান কাতাতান রাওয়াহু মুস্তাদরাক ফিল হাকিম। আবু আবু সাঈদ খুদরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তিনি বলেন, শুনতেছেন? সাহাবীর নাম কি? আবু সাঈদ খুদরি। তিনি বলেন আল্লাহর নবীর দরবারে মালিকুল হিন্দ, এটা ব্যাখ্যায় বলা হয়েছে বাংলাদেশের চট্টগ্রাম থেকে, তখন তার বাংলাদেশ ছিল না, এটা কি ছিল? হিন্দুস্তান। কি ছিল? হিন্দুস্তান। আসলে হিন্দ বলা হয় এটাকে। তো সেই সময়ে এই বাদশাহ চট্টগ্রামের শাহামি বংশের, কি বংশের? শাহামি বংশের এক হিন্দু রাজা, আরব বণিকদের মাধ্যমে, যারা আরবের লোকেরা সারা দুনিয়ায় ব্যবসা করতো সে সময়, তো তারা যখন চীনে ব্যবসা করতে যাচ্ছে তখন ওই চট্টগ্রাম বন্দরে নেমেছিল, তাই তারা জানতে পেরেছে যে মহামানব এসেছে। তো রাজা বলছে তাহলে ওই মহামানবকে, শেষ নবীকে, তাকে কিছু হাদিয়া পাঠাও। তাই এক কলসি আদা পাঠাইছে। কি পাঠাইছে? কি আদা। আমাদের আদা দিয়ে প্রবাদ আছে, আমরা কি বলি? আদা মরে তা আদার কি মরে না, ঝাল মরে না। আদা মরে তা আদার ঝাল মরে না। কি বলি? আদা মরে তা আদার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কিন্তু তারা তো খেজুর, রুটি, গোশ, তাদের আদা ব্যবহার ছিল না। তো তারা বলে যে, আবু সাঈদ খুদরি বলেন।